ওরে রাতে তোমার জানাই বাবা তোমাকে করবে দোয়া আব্দুল মুতাল্লিব আগে। ওই আমার আবু তালেব করবে দোয়া হযরত আলীর আব্বা আগে। ও জানো লিখা পড়া শিখে আমার বাবা দুনিয়ায় আগে। আস্তে আস্তে ফর্সা হচ্ছে, মানুষগুলো বেরিয়ে আসছে, ওরে গায়ে মাংস শুকিয়ে গেছে, শুধু হাড্ডিগুলো দাঁড়িয়ে আছে। রানী ফাতেমা বলছে, ও বাবা, ও বাবা, দয়া করো বাবা, শোনো, কাছে এসো। বাবারে, এখানে কোনো দোকান আছে? বাবা, এই যে সোনার হাতটা বিক্রি করব, তাহলে হাতের কঙ্গনটা বিক্রি করব। বাবা, এই 3 থেকে 4 দিন আমার দুটি ছেলে সংসারে যাবে, হ্যাঁ, আর আমার স্বামী আমরা খেতে পাই নাই। বলছে, মা গো, কে মাল কিনবে আর কোথায় বিক্রি করবে আর কে তোমাদের খাবার দেবে? মা গো, তোমার জানাই, ওরে 12 বছরে আমাদের দেশে পানি হয় নাই, ওরে 12 বছর হয় না পানি, ও দেশে ফসল বলতে না হয় আগে। 12 বছর পানি হয়নি, দেশে ফসল বলতে নেই মা। দেখো সব পুড়ে গেছে। কিছু কিছু মানুষ গাছের পাতা চুষে খেয়েছিল, যাদেরকে আল্লাহ হিয়ার দিয়েছে তারা বেঁচে আছে, যাদের হিয়ার নাই তারা মারা গেছে। আমাদের এই দেশের বাদশা করেছে কি মা, এই একটা লঙ্গরখানা খুলেছে, বেলা 12টার সময় এক চামচা করে আটা ঘোলা দেয়, আটা ঘাটা। যদি তোমরা খেতে চাও তাড়াতাড়ি লঙ্গরখানাতে চলে যাও। বলছে, স্বামী গো চলো। স্বামী বলছে, আর আমি পারবো না। ও রানী, আমি আর চলতে পারছি না, আমার পা গুলো ফেটে গেছে, আমি দুটো ছেলেকে বিয়ে, আমি ক্লান্ত হয়ে গেছি। তাড়াতাড়ি মা জননী ফাতেমা করলো কি, ওরে পুরুষের থেকে নারী শক্তি বেশি, পুরুষের থেকে নারী শক্তি বেশি। মা জননী তাড়াতাড়ি দুটি বেটাকে আমার কোলে তুলে নিল। ওরে স্বামীর হাতে ধরে টানতে টানতে পথের মধ্যে চলতে লাগলো। যখন ময়দানে লঙ্গর খানায় যায়, ওরে পা ফেটে লালে লাল হয়ে গেছে। যেতে যেতে বেলায় 1টা বাজে, আটা ঘাটা শেষ হয়ে গেছে, আটা ঘাটা সব শেষ হয়ে গেছে। কিছু কিছু মানুষ এগুলো হান্ডার গুলো চেটে চেটে খাচ্ছে। ওরে রাজরানী ফাতেমা গিয়ে আমার বাবুজিকে বলতে লাগলো, বাবে দয়া করে আমাদেরকে চারজনকে 4 চামচা দাও, নাহলে মা দুটি বেটি মারা বেটা মারা যাবে। বাবুজি আমার অবাক হয়ে যায়, মাগো তুমি যদি মাথা ঠেকে মরে যাই আমার এখানে কোনো সাধ্য যা ছিল শেষ হয়ে গেছে, হান্ডা ধুতে হচ্ছে, দেখো মানুষের চেটে চেটে খাচ্ছে। মাগো তুমি যদি খেতে চাও, ওগো সারাদিন সারা রাত অপেক্ষা করবে, কাল বেলা 12টা পর্যন্ত এইখানে তুমি ওরে রানী আমার ভেবুল ভেবুল কাঁদছে, দুটি বেটা কাঁদছে, বাহারাম বাদশা চোখের বাইরে বুক হয়ে যাচ্ছে। এমন সময় রানী দেখছে যে লঙ্গরখানায় ময়দা দিত বস্তাগুলোকে ঝাড়ছে বলো। রানী ছুটতে ছুটতে গিয়ে আঁচলটা পেতেছে, বাবরে দয়া করে আমার আঁচলে তুমি ঝাড়ো। ঝেড়ে ঝেড়ে 250 মতো আটাই বড় খুশি হয়েছে স্বামী গো, পাতায় মধ্যে জড়াই পুড়িয়ে দুটি বেটাকে খাইয়ে দিব। স্বামী গো পানি নেই, পানি আনতে যাবো, আমি পানি আনতে যাবো, তুমি দুটি বেটাকে নিয়ে গাছতলায় বসো। ময়দাগুলো নিয়ে বাহারাম বাদশা আমার দুটি বেটাকে নিয়ে গাছতলায় বসে গেল। রানী ফাতেমা পিতলের কলসি আমার নেই, ওরে আস্তে আস্তে গেল বাবা দেখো সাগরের ধারে। সাগরের ধারে দাঁড়িয়ে আছে। আল্লাহ যদি আমাকে সাগরটা পার করতো, আমি সোনার হাতটা বিক্রি উপার থেকে খাবার এসে আমার স্বামীকে বেটাকে খাওয়াই তাই মা গো। ওরে আল্লাহ পাকের কেমন হুকুম হয়। এমন সময় দেখছে একজন সহায় কুলকুল শব্দে আমার চলে আসছে। জাহাজ আমার এসে রানী ফাতেমা যেখানে দাঁড়িয়ে আছে আসে সেখানে লেগে গেল। ও বাবা সওদাগর,
বলো।
তুমি দয়া করে বাবা আমাকে ওপারে পার করে দাও, আবার এপারে এনে দাও। আমার দুটি বেটা আমার স্বামী আজ 7 দিন ধরে খাই নাই, দানা পানি, আমি কিছু একটা বিক্রি করে চাল ডাল নিয়ে এসে আমি আমার ছেলেকে আমার স্বামীকে খাওয়াতাম।
হায়
সওদাগর কিন্তু রানী রূপ দেখে পাগল হয়ে গেছে। বলছে এই পাগলি, এটা হলো বিজনেসের জাহাজ, ব্যবসার জাহাজ, তোকে কেন ওপারে যেতে হবে?
হায়
আমার মুখপানে চাও, তুমি যদি চাল ডাল ময়দা যা কিছু নেবে আমার জাহাজের মধ্যে উঠে যাও, সব তুমি পাবে। রানী ফাতেমা করলো কি, গলার হাতটা খুলে সওদাগরকে দিচ্ছে। বলছে মা কার মাল কে নিবে? ওরা দুষ্টু লোকের মিষ্টি কথা কথা বলে হেসে, দুষ্টু লোকের মিষ্টি কথা কথা বলে হেসে, আর কথা দি কথা নাই পরাণ মারে শেষে। রানী চিন্তা করলে আমার স্বামীর মতো এ বলতে বড় ফকির বটে, এ ইমানদার বটে। বলছে তাই নাকি? আস্তে আস্তে জাহাজের মধ্যে উঠে গেল, কিবা কর্ম করে যায়, কামরার মধ্যে চলে গেছে, নিত্যি কাঁটাতে চাপিয়ে দিয়েছে, মার মার শব্দে জাহাজটা ছিল লক করে দিল। সওদাগর তোমার জাহাজ চলছে কেন?
হ্যালো।
বলছে শোনো, তোমার রূপে আমি পাগল করি যে বর্ণনা, আমাকে বিয়ে না করলে সারা জনম তোমাকে জাহাজে থাকতে হবে, মরতে হবে, আমি তোমাকে সহজে ছাড়বো না। তোমার পায়ে পড়ে বলছে তুমি দয়া করো, এত বড় সর্বনাশ করো না। ওরে আমার দুটো বেটা মারা যাবে, আমার স্বামী পাগল হবে বলো, তোমার কি জানে দয়া মায়া নাই? ওরে কানার বাবারে বারে খালে হরে দয়া থেকে ধর্ম সদাগর দুনিয়ায় কিছু। এমন কঠিন প্রাণ গো তোমার, এমন কঠিন প্রাণ, ওগো নাই দয়া নাই ক্ষমায়া গো, সেজেছ মায়া।
ওরে ওরে নাই কো দয়া নাই কো মায়া গো, সে যে কো পাশা। ও তোমার হাতে ধরি বলি যে আমি গো নিয়ে যেও না।
এমন কঠিন প্রাণ গো তোমার, এমন কঠিন প্রাণ,
ওই আমার দিত হইয়াছে কোলে গো জাদু গো, মারা যাবে রে তাই।
এমন কঠিন প্রাণ গো তোমার, এমন কঠিন প্রাণ,
ওই গো জোর শব্দ সৌদাগর জাহাজ ছেড়ে দিল গো সাগরে ভাই।
এমন কঠিন প্রাণ গো তোমার, এমন কঠিন প্রাণ,
ওরে গো দেখতে দেখতে দিনে কত সন্ধ্যা লেগে গেল গো, বাহার আমি
এমন কঠিন প্রাণ গো তোমার, এমন কঠিন প্রাণ।
ওরে আমার সংসার আছে, তোমার মা গেছে পানি আনতে, সে তো দিন ছিল ফটফটি, একটা থেকে দুটো টাইম, সন্ধ্যা লেগে গেল। তোমার মা কেন আসছে না? আমার মনে হয় তোমার মা কলসিতে পানি ভরে তুলতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছে। চল বাবা সাগরের ধারে তোর মাকে খোঁজ করতে যাবো। এইদিকে সদাগর বলছে আমাকে বিয়ে না করতে তোমাকে ছাড়বো না। সদাগর, আমার স্বামী বেঁচে আছে দেখে এলাম, আমার দুটো বেটা আছে বেঁচে আছে দেখে এলাম, কিন্তু একটা কথা, যদি আমাকে বিয়ে করতে চাও জানাচ্ছি কথা খাঁটি, তোমার সঙ্গে 12 বছর ছেলেকে চুপ করো, ছেলে 12 বছর তোমার সঙ্গে সম্পর্ক থাকবে বাবার বেটি।
হ্যাঁ বলো, হাই বলো, হাই। ওরে 12 বছর আর কদিন গাইতে কইতে 12 দিন ঠিক আছে।
তাই সওদাগর বলছে যাবি কোথায়? কামরার মধ্যে রেঁধে দিচ্ছে, টাইমে টাইমে খাবার দিচ্ছে, সে খাবার খাচ্ছে না, তার বেটাদের মুখ মনে পড়ছে। সংসার হেকিনি বারাম বাসা ধীরে ধীরে ওরা সাগরের ধারে যায়, ওরা সংসারের মা সংসারের মা গো ডাকে ও মায়।
এমন কঠিন প্রাণ গো তোমার, এমন কঠিন প্রাণ,
ওরে গো দেখে দেখে আমার কোনো সারা নাই রে নদীর কিনারা।
এমন কঠিন প্রাণ গো তোমার, এমন কঠিন প্রাণ।
বাবা সংসার রে, তোমরা দুই ভাই এখানে বসো, আমি সাগরটা পেরিয়ে গিয়ে তোমার মা বোধহয় উপরে গেছে কিছু কিনতে, আসতে পারছে না, এগিয়ে নিয়ে আসি।
হ্যাঁ বলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বড় ছেলে বলছে না আব্বা একা থাকবো না, আমি তোমার সঙ্গে যাবোই গো। ছোট ছেলে বলছে আমিও যাবো, দুই ভাই আমরা একা থাকবো না গো। বলছে একজনা থাকো, একজনাকে পার করে নিয়ে আসি, দিয়ে একজনাকে আবার আমি নয়ে যাবো। বলছে না না একজনা থাকবো না, বড় ভয় লাগছে, জঙ্গল বটে গো। ওরে বাহারাম বাসা মাথার পাগড়ি খুলে নেয়, বড় ছেলে শমশেরকে নদীর এপারে গাছের মধ্যে বেঁধে দিল।
ওরে ছোট ছেলেটাকে পিঠের মধ্যে নিয়ে সাগরে নেমে সাঁতারে সাঁতারে উপরে গেলে বলছে, বাবরে তুমি এই পারে বসে থাকো, তোমার বড় ভাইকে আমি এগিয়ে আনতে যাবো। বলছে, না না আব্বা, আমি ছোট ছেলে একা এই পারে থাকবো না গো, ওকে আমি তোমার সঙ্গে আবার উপরে চলে যাব। বাহরাম বাদশা চিন্তা করলো, আমি যদি সাগরে নামি, যদি ছোট ছেলে ঝাঁপ দেয় ডুবে মরে যাবে। শ্রোতা বলে জানাই কথা ভালো, ওরে এপারে লতা পাতা ছেড়ে মুজবুজ করে ছোট ছেলেটাকে নদীর পারে গাছে বেঁধে দুটি ছেলে আব্বা আব্বা করে দুই পারে কানতে লাগলো। ওগো শ্রোতা, আবার আমি আপনাদের জানাই, বাহরাম বাদশা সাগরের মধ্যে নেমে সাঁতারে সাঁতারে চলে আসে। ওরে যে সময়ে বাহরাম বাদশা মাঝ নদীতে এলো, আল্লাহ পাকের কেমন হুকুম, নদীতে জোয়ার এসে আমার হর পাবো রে। বাহরাম বাদশাকে পানির ঘুড়িতে নিচের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। বাহরাম বাদশাকে পাতালে তলিয়ে দিলাম। আস্তে আস্তে বাহরাম বাদশা যখন অজ্ঞান হয়ে গেল, পানির তলে আবার বাহরাম বাদশাকে ভাসিয়ে দিল। বাহরাম বাদশা আর কোন হাত পা নড়ে না রে ভাই। ওরে নদীতে ভাসতে ভাসতে বাহরাম বাদশা দুটি বেটা দুই পারে বাঁধা ভেসে চলে। ও নদীর কুল, ও নদীর কুল নাই কি নাহারা নাই রে, কুল কুলে নাই নদীর কুল। ওই আমার বাহারামে বাদশা দেখো সাগরে ভেসে চলে যায় নদীর কুল নারা নাই রে। ওই ও গো আল্লাহ বাগের কেমন হবো, দয়ালের নীল হাউজা যায় নদীর নারা নাই রে। ওরে আমার দয়াল সত্যপীর বসে বসে চোখ মুজে ধ্যানে বোঝা নাই, ওরে চারিদিকে হয়ে গেল সংসার দাওয়াই নদীর। ওই ও গো আল্লাহ আল্লাহ করে ফকির দরবারেতে আয় নদীর। সুমান্তর প্রশান্ত নামে আমার বাবা দিয়েছে, বাইরে গাড়ি চালিয়ে গেছে, আমি আশীর্বাদ করে যাই। ওরে ঈশ্বরের কি পথে জানো জানে ভালো নদীর। ওই গো হাসে হাসে তোমাদের জানো, ও জীবন সুখে ঈশ্বর দেয় নদীর কি নারা নাই রে।
ওই ওরে সত্যনারায়ণের আশীর্বাদে জনম সুখে যায় হে নদী। দেখতে দেখতে কি বা কর্ম করে যায়। ওরে ফেরদৌসনগরের ঘাটে একটা বড় বর গাছ আছে, বরের নামা লেগে বাহরাম বাদশা লেগে গেল। আর দুটি ছেলে দুপারে কাঁদছে, কাঁদতে কাঁদতে মানব কণ্ঠ হারিয়ে গেছে, কুসুর চলে এসেছে, তাই তো। আর চিৎকার করে কাঁদছে দুটি ছেলে, কাঁদতে কাঁদতে গলা বসে গেছে। বাহরাম বাদশা ভাসছে আমার কোথায় সেই ফেরদৌসনগরের ওরে বরের কাছে নামালের মধ্যে ভাই এই ধারে থেকে বলে তোমার নদী। ওরে কোকিলা সমান বলে হার যায়, যে আশাতে দান করেছে আশা বুড়া হয় নদী। এই সঙ্গত আহা ওরে আমার ভাগ্নে চূড়ামানিকে দোয়া করে যায়, তোমরা বেঁচে থেকো সুখে থেকো আল্লাহর ওলির দোয়ায় নদী।
ফুল নাই কিনারা নাই রে কুলকুলে দাঁড়া।
ও জানো দুধে ভাতে খেয়ে দাদুরা নাইলা ফকিরের দোয়ায় নদী।
ফুল নাই
আরো দোয়া করে যায় আল্লাহ জান তোমার রুজি রোজগারে বরকত মিলাই নদী।
নাই কিনারা নাই রে কুলকুলে দাঁড়া।
ওরা চূড়ামানিকে দোয়া করে যায়, আমার চূড়ামানিকে করবে দোয়া মা কুল সময় নদী। ও জানো বেঁচে থেকো সুখে থেকো আল্লাহর ওলির দোয়ায় নদী। আহা সঙ্গে তোমার সকালবেলাতে এ পারে আহা একটা জেলু আর জেলুনি ধীবর, তারা নদীতে মাছ ধরতো রাতকালে, দিয়ে জীবনযাপন করতো, তাদের ছেলে পিলে নাই। জেলুনি জেলু ঘুমাচ্ছে আর জেলুনির ঘুম নাই। কতক্ষণে স্বামী উঠে সাগরে মাছ ধরতে যাবে, তাই তো। এসো মাগো তোমাকে জানাই, ওগো তোমাদেরকে করবে দোয়া মা মারি নদী। ও জানো জানে ভালো রাখে মাওলা আল্লাহর ওলির দোয়াই নদী। সঙ্গত বহুদিন পরে এলাম এই পুরন্দরপুর গ্রামে, তাই তো বাবা। তাই মা খালা বোনরা দোয়া আশীর্বাদ কিছু নেবার জন্য সবাই বসে আছে। সকলের কাছে আমি এই সময় এক পা ঘুরে আসি আমার আল্লাহর অলির নামে, তাই তো শোনা আমার। তারপরে কি আরো জানাবো, মানসিকের গান, মানসিকের পালা, ছেলেকে নাচিয়ে তারপরে পালা ধরে পালা সাই করবো। পালা যত যাবে তত ভালো লাগবে। আমার বাড়ি বীরভূম জেলা লাভপুর থানা, গ্রাম গঙ্গারামপুর। আমার নাম শেখ তারা, কেউ বলে তারা ভাই, তাই তো বাবা। আমার ফোন নম্বর হলো, বাংলায় বলছি, 9641766217, 9641766217, 9641766217। এই নম্বরে যোগাযোগ করলে আমাকে সকলে পাবেন, তাই তো বাবা।
যদি কারো মানব মানসিক থাকে দেশ বিদেশে, তাই চতুর্দিক থেকে ইউটিউবে দেখে মালদোয়া, পশ্চিম দিনাজপুর, সুন্দরবন, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, নদিয়া, বাঁকুড়া, বর্ধমান, চতুর্দিকে ডাক আসছে। আর আমার 12 মাসই শুধু রোজা মাসটা বাদ থাকে গান, 12 মাসই আমার সত্যপীরের প্রোগ্রাম হয়, গান হয়।
আয়
তাই তো সনমার, তাই মা খালাদের কাছকে যাবো, দু চার পয়সা করতে আদায়। তাই দেখি আজকে কে কত পীরের নামে দান করে যায়, কেমন গো? আহা, এইদিকে সকলের কাছকে যাবো। ওগো পাথর চাবড়ি ফকির আমরা, ওরে পাথর চাবড়ি ফকির আমরা বন্ধ করে থাকি রে অন্তরে কান্দালি বাবে। পাথর চাবড়ি ফকির আমরা বন্ধ করে রাই রে।
অন্তর কানালি বাবি জাদুরে,
ওগো এই পানার জায়গাতে নাম ধরিতে হয় গো।
অন্তর কানালি বাবি জাদুরে,
ওগো অনেক মামুন বসে আছে পশ্চিম পাড়ার গো।
অন্তর কানালি বাবি জাদুরে,
ওগো মাখালাদের কাছে
অন্তর কানালি বাবি জাদুরে। অন্তর ওরে কি বা বলে ভাই বন্ধুরা আপনাকে জানাই রে, অন্তর কানালি বাবি জাদুরে। ওরে কি বা বলে কি বা বলে শুনতে নাহি পাই রে, অন্তর কানালি বাবি জাদুরে। ওরে ভালো করে ঝেড়ে যেন তোমার কারে নাই রে, অন্তর কানালি বাবি জাদুরে। আবল অন্তর কানালি বাবি জাদুরে, বাবি জাদুরে, অন্তর কানালি বাবি জাদুরে। আবার কি বা বলে আবার
আল্লাহ জানা জানা ভালো রাখে, আল্লাহ রলিদের।
রে অন্তর কানালি বাবি জাদুরে, রে অন্তর কানালি বাবি জাদুরে। ওরে মেলা বড় বয়াতে করতে হবে সাই রে, অন্তর কানালি বাবি জাদুরে। ওরে জানাতে দুর্গতি অন্তর কানালি বাবি জাদুরে। ওরে জানেতে দুর্গতি খণ্ড শাস্ত্রের কুমান রে, ভালো রে অন্তর কানালি বাবি জাদুরে, অন্তর কানালি বাবি।